মমস ম্যাজিক শাইন বলে এই যে নতুন বাটার কুকিটা লঞ্চ করছে আইটিসি সানফিস্ট, সেটা পুজোর সময় লঞ্চ করার একটা অন্যরকম অনুভূতি জড়িয়ে আছে, কারণ এখানে মমস ম্যাজিক নিয়ে কথা বলা হচ্ছে এবং মায়ের ম্যাজিকের থেকে বড় ম্যাজিক আমার মনে হয় কিছুই হয় না। আর সেটা আমরা যারা মা তারাও যেমন বুঝি, যারা সন্তান তারাও বুঝি। এবং bagbazar sarbajonin একটা খুবই গুরুত্বপূর্ণ পুজো প্যান্ডেল আমাদের শহরে। যখন আমরা পুজোর সময় ঠাকুর দেখতে বেরোই, সেখানে এখানে আসাটা আমাদের কাছে থাকেই আর কি লিস্টে, যে বাগবাজারে ঠাকুর দেখতে হবে। এবং সেখানে এত সুন্দর একটা ঝলমলে জ্যোতির্ময়ী মা ইনস্টলেশন হয়েছে।
মা ঢেকে যাচ্ছে।
এবং যেহেতু the colour of Mom's Magic Shine is purple and silver, সেই জন্য আমিও ভাবলাম যে তার সঙ্গে ম্যাচিং করে আমি একটু সাজুগুজু করে আসি।
কোনো ম্যাজিক্যাল টিপস দাও মেয়েকে।
পুজোর কি প্ল্যান?
ম্যাজিক্যাল টিপস আমার মনে হয় সেটা তো ছোটবেলা থেকেই আমরা বড় হওয়ার যে বিভিন্ন স্তর স্তর দিয়ে আমরা যাই, তখন প্রত্যেক গুরুজন, প্রত্যেক মা বাবারাই তাদের বয়স অনুযায়ী যথাযথ জ্ঞান আমরা কি বলবো বিতরণ করি আর কি, যে কোনটা ভালো কোনটা খারাপ, the dos and don'ts of life. আর সবকিছুর মধ্যে দিয়ে আমার মনে হয় আমাদের মাতৃত্বটাও শাইন করে মমস ম্যাজিক শাইনের মতো।
স্বস্তিকাদি, পুজোর কি প্ল্যান?
পুজোর প্ল্যান এই তো আজকে বাগবাজারে ঠাকুর দেখবো, আর এই চত্বরের বাকি কয়েকটা ঠাকুর দেখে নেবো। কালকে সকালবেলা একটা শুটিং আছে, তখন বেরিয়ে আরো একটা ঠাকুর দেখে নেবো। তো কাজের সঙ্গে ওই ওই যেখানে যেখানে যাবো ওই লোকেশনে ঠাকুরগুলো দেখে নেওয়ার প্ল্যান আছে।
স্বস্তিকাদি কি ছোটবেলার পুজো প্রেমের কথা মনে পড়ে?
স্বস্তিকাদি, মায়ের কোন মন্ত্র যেটা তুমি নিজের মেয়েকে দিতে গেলে এখন একটু গলার কাছটা একটু কেঁপে যায়, একটু কষ্ট হয় বলতে গেলে, মায়ের এমন কোনো দেওয়া ম্যাজিক তোমার মা তোমাকে যেটা দিয়েছে, যেটা বলতে গেলে এখন একটু কাঁপে গলা?
স্বস্তিকা,
আমার সারা বছরই এত কিছু নিয়ে গলা কাঁপে যে পুজোর সময় আমার আর গলা কাঁপার কিছু নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ সারা বছর আমি অনেক কিছু নিয়ে এরকম কথা বলি যেগুলো হয়তো খুবই ইমোশনাল। কিন্তু হ্যাঁ, যেটা সবসময় মনে হয় প্রতিনিয়তই বলি বা যখন দরকার পড়ে বলি যে সন্তানের সঙ্গে মায়ের সেই রকম স্বচ্ছ সম্পর্ক থাকাটা খুব দরকার, যেখানে কোনো সময় যেন মিথ্যে কথা না বলতে হয়, কোনো সময় যেন কোনো কিছু লুকোতে না হয়, সেরকম একটা সম্পর্ক থাকা আমার মনে হয় খুবই হেলদি এবং প্রয়োজন এখনকার দিনে দাঁড়িয়ে।
পুজো প্রেমের
আজকে পুজোয় চারটে বড় ছবি দিদি মুক্তি পেয়েছে অলরেডি।
এগুলো নিয়ে এখানে কথা বলবো না গো। যাদের ছবি মুক্তি পেয়েছে তাদেরকে বলো তাদের ছবি নিয়ে কথা বলতে। আমি নিজের ছবি নিয়েও কথা বলবো, তাদের ছবি নিয়েও কথা বলবো।
পুজো প্রেম।
বিভিন্ন
মায়ের নিয়ে কথা বলছি, আমার প্রেম প্রেম সবাই জানে, 600 6টা।
না না না, সেই পুজোর 4টে দিন যে প্রেমটা হয় না, যে অঞ্জলি দেওয়া একটু সেই সেই
হ্যাঁ, মানে দশমীতে শেষ হলোই না হয় তো।
না, আমার পুজোর সময় ওইরকম প্রেম করার বয়সটা আমি পেরিয়ে এসেছি।
না না, ছোটবেলার দিনগুলোর কথা মনে হয়, কোনো স্মৃতি আছে?
আমার তোকে আলাদা করে বলবো ফোন করে।
বিভিন্ন পুজো প্যান্ডেলে এখন যেটা হচ্ছে ইনগ্রেশন হয়ে যাচ্ছে, কিন্তু ঢুকতে গেলে দে আর চার্জিং মানি, বলা হচ্ছে প্রিমিয়ামের জন্য দে আর চার্জিং এক্সট্রা, ওটা দিলে পরে তবে আপনি মায়ের মুখ দেখা যাবে।
I will only answer questions which is related to mom's magic shine,
এটা কলকাতাটায় দাঁড়িয়ে।
এবার সাবিত্রীকে আচ্ছা,
butter cookies.
সাবিত্রীকে নিয়ে কি
মেয়ে হওয়া এবং মা হওয়া কোন অনুভূতিটা ম্যাজিক্যাল বেশি? মানে মা হওয়া তো বটেই, কিন্তু মেয়ে হওয়া যখন তুমি মনে করলে যোগ্য মেয়ে হওয়া।
যখন আমি মেয়ে ছিলাম তখন মনে হতো যে ওটাই ম্যাজিক্যাল, তারপরে যখন মা হয়েছি তখন মনে হয়েছে ওটা বেশি magical. So yeah, I think it's a very different kind of feeling. মাতৃত্বের অনুভূতিটা একেবারেই আলাদা। আমার মনে হয় যে যারা মা নয় তাদের পক্ষে হয়তো এটা বোঝাটা একটু কঠিন। মা হয়ে গেলে মানে হয়ে গেলেই ইনস্ট্যান্টলি ওটা ভেতরে চলে আসে।
আচ্ছা, স্বস্তিকাদির কাছে কোন বিষয়টা হঠাৎ করে ঘটলে ম্যাজিক ঘটতো?
একেন বাবু ছবিটাতে আমি একটা পার্ট পেলে।
আর মা হিসেবে কোনো ম্যাজিকের সুযোগ পেলে সেটা কি?
মা হিসেবে কোনো ম্যাজিকের সুযোগ পেলে, আমার মনে হয় আমার জীবনে যেটা সবচেয়ে বড় ম্যাজিক আমি ঘটাতে পেরেছি যে আমি এত ছোট বয়স থেকে কাজ শুরু করেছি এবং অল্প অল্প করে আমি যতটা সাশ্রয় করতে পেরেছি, আমি যতটা সেভ করতে পেরেছি, সেটা এখন আমার মেয়ে যখন পড়াশোনা করছে এবং আরো পড়াশোনা করতে চাইছে, সেই সাশ্রয়টা দিয়ে আমি তাকে সাহায্য করতে পারছি।
হ্যাঁ।
আমার মনে হয় my savings are my biggest magical weapons.
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।